নমস্কার, খবর শুনছেন Bangla Sambad চ্যানেল থেকে। আজ 4 তারিখ রবিবার। জানাবো আজকের 15টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মাত্র 250 টাকা পাই, মঞ্চে উঠে বললেন চা শ্রমিক, শুনেই বড় আশ্বাস অভিষেকের। দিলীপের দিনলিপি বদলে দিলেন শাহ, জানুয়ারিতেই উত্তর দক্ষিণে সভা, চার মূর্তিকে চাইছেন অনুগামীরা। আগে তো একসঙ্গে ঘুগনি খেতিস, রচনা অসিতের হাত মিলিয়ে দিলেন কল্যাণ। তৃণমূল থেকে কাজ করতে পারছিলাম, তারপরেও ঠিক কোন কারণে দল ছাড়লেন মৌসুম। আত্মসমর্পণ হিডমার সমসাময়িক মাওবাদী শীর্ষ নেতার, শেষে শুরু হুঙ্কার তেলেঙ্গানা পুলিশের। বিপুল আর্থিক দুর্নীতি, বালি পাচার মামলায় 14টি সংস্থার বিরুদ্ধে চার্জশিট ইডির। এবার ভোটে বুথের ভিতরেও বাহিনী, কমিশনের সঙ্গে বৈঠকের আগে দিল্লির মন্তব্যে জল্পনা। ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন, রাষ্ট্রপতি মাদুরোর পতনে তেলের রাজনীতি ট্রাম্পের। কমিশনে এসআইআর চাপ, শুনানির আগে মৃত্যু বিএলওর, প্রাণ গেল ভোটারেরও। বছর শুরুতেই ডিএ মামলার রায়দান নিয়ে বড় খবর, কবে রায় দেবে সুপ্রিম কোর্ট, আপডেট জানুন। লক্ষ লক্ষ মানুষ ইজতেমায় উপেক্ষিত হুমায়ুন কবির, বাবরি বিতর্কে আগ্রহ নেই কেন? উত্তাল বাংলাদেশ, গণপিটুনির পর জ্যান্ত পোড়ানো খোকন দাসের মৃত্যু। বাংলাদেশে হিন্দু হত্যার আঁচ 22 গজে, বাদ মুস্তাফিজুর, কেকেআর স্পষ্ট জানিয়ে দিল বিসিসিআই। 12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাইক দুর্ঘটনা, মৃত্যু দুজনেরই, আশঙ্কাজনক একাধিক। নন্দীগ্রামে জমজমাট সেবার লড়াই, অভিষেকের সেবাশ্রয়ের পাল্টা স্বাস্থ্য শিবিরে শুভেন্দু। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি। ভোটের আগে পরপর সভা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বারুইপুরের পর শনিবার আলিপুরদুয়ারে পৌঁছে গিয়েছিলেন তিনি। বাকি সভার মতো এদিনও মঞ্চ থেকে একের পর এক বার্তা দেন অভিষেক। যে জেলায় 5টি আসনে হেরে গিয়েছিল তৃণমূল, সেখানে বিজেপির বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানালেন বিজেপির বিরুদ্ধে। মঞ্চের সঙ্গে তৈরি করা র্যাম্পে দাঁড়িয়ে একে একে উপস্থিত শ্রোতাদের প্রশ্ন নিলেন অভিষেক। চিরকুটে লেখা প্রশ্নের উত্তর দিলেন পরপর। একটি চিরকুটে ছিল চা শ্রমিকদের প্রশ্ন। মজুরি বাড়ানোর দাবি জানিয়ে এদিন চিরকুট লিখেছিলেন তিনি। প্রশ্ন শুনেই তাকে মঞ্চে ডেকে নেন অভিষেক। মঞ্চে উঠে একাধিক অভিযোগ করেন ওই চা শ্রমিক। তিনি বলেন, দিনে 250 টাকা মজুরি, আমাদের 14 দফা দাবি শোনানো হচ্ছে না, বাড়ি মিলছে না, ওষুধ নেই, টাকা ধার নিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে যেতে হয়।
তারপরে দেন বড় আশ্বাস। অভিষেক বলেন, আমাদের সরকার ক্ষমতায় আসার আগে মজুরি ছিল 60 টাকা, ধাপে ধাপে বাড়িয়ে 250 টাকা করা হয়েছে। আমি জানি এই টাকায় ঘর সংসার চলে না। এরপরেই তিনি আশ্বাস নেন, 3 থেকে 4 মাসের মধ্যে নতুন সরকার গঠন হবে, প্রথম প্রায়োরিটি হবে আলিপুরদুয়ারে। অভিষেক বলেন, দরকার হলে আবার আসবো অথবা সিনিয়র কাউকে পাঠাবো। রাজ্য সরকার লেবার ইউনিয়ন আর চা বাগানের ম্যানেজমেন্টের মধ্যে ত্রিপাক্ষিক মিটিং হবে, 300 টাকা ডেইলি ওয়েজ করে দেওয়া হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাস রুটের কথা ঘোষণা করেছিলেন সেটাও আগামী সোমবার থেকে চালু হয়ে যাবে বলে জানিয়েছেন অভিষেক। 5টি বাস চালু হয়ে যাবে। দীঘার জগন্নাথ মন্দির যাত্রার পর থেকেই দলে ব্রাত্য, দলীয় কর্মসূচির অনুষ্ঠানেও ডাক পেতেন না। এতটাই কোণঠাসা হয়ে পড়েছিলেন যে তার দল নিয়েও জোর চর্চা শুরু হয়েছিল ঘরে বাইরেও। যদিও শেষ পর্যন্ত সেরম কিছু ঘটেনি, কিন্তু বদলায়নি পরিস্থিতি। তবে বছর শেষে ভাগ্য বদলালো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর থেকেই বিজেপির অন্দরে আবারও প্রাসঙ্গিক হতে শুরু করেছেন দিলীপ ঘোষ। বিধানসভা নির্বাচনের মুখে আবারও প্রাক্তন রাজ্য সভাপতিকে পুরো দমে মাঠে নামতে প্রস্তুত পদ্ম শিবির। বিজেপির সুরে খবর, ইতিমধ্যেই বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং দিলীপের যৌথ জনসভার পরিকল্পনা হয়ে গিয়েছে। সমস্ত কিছু ঠিক থাকলে চলতি মাসে উত্তরবঙ্গের বিজেপির জনসভায় দেখা যেতে পারে দুজনকে। বর্তমানে এবং প্রাক্তনের এই মেলবন্ধনে স্বাভাবিকভাবেই উজ্জীবিত দিলীপের অনুগামীরা। দলীয় সূত্রে খবর, উত্তরবঙ্গের জনসভার আগে আগামী 6 জানুয়ারি নদিয়ার রানাঘাট এবং 7 জানুয়ারি ব্যারাকপুরে জনসভা করতে চলেছে বিজেপি। সেই সভায় শমীকের সঙ্গে থাকতে পারেন দিলীপও, করতে পারেন বক্তৃতাও। দক্ষিণবঙ্গে এই দুই সভার পর উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সভা করার সিদ্ধান্ত নিয়েছে পদ্ম শিবির। আগামী 8, 9 এবং 10 জানুয়ারি ওই তিন জেলায় 3 সভা হতে পারে। সেখানেও একই সঙ্গে দেখা যেতে পারে শমীক দিলীপকে। প্রায় 8 মাস ধরে দলে কোণঠাসা হয়ে থাকার পরে শাহের বৈঠকে দিলীপের ডাক পাওয়া স্বাভাবিকভাবেই বিজেপির অন্তরে নানান জল্পনা শুরু করেছিল। অনেকের মতেই প্রশ্ন জেগেছিল, তাহলে কি আবার রাজ্য বিজেপিতে দিলীপের প্রত্যাবর্তন ঘটতে চলেছে? বিজেপির কেউ কেউ অবশ্য মনে করছেন এখন সেই অর্থে প্রত্যাবর্তন ঘটবে, গোটা প্রক্রিয়া চলবে ধীরে ধীরে, প্রাথমিক কাজ হলে তাকে আবার নামানো, তারটাই শুরু করতে চলেছে শমীকের সঙ্গে যৌথ সভা দিয়ে। বিধায়ককে বিধায়কের মতো থাকতে দিন, আমাকে আমার মতো। তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে নিয়ে এমন মন্তব্য করেছিলেন। ভোটের আগে হুগলিতে তাদের দুজনের সেই মনোমালিন্য নিয়ে কম চর্চা হয়নি। তবে সামনেই নির্বাচন, আর তাই সংসদ এবং বিধায়কের দ্বন্দ্ব মেটাতে মাঠে নামলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্বাচন পর্যন্ত এক হয়ে চলার বার্তা, ভোট মিটলে দুজনকে লাঠি তুলে দেবেন বলেও জানালেন শ্রীরামপুরের সাংসদ। বিধায়ক এবং সাংসদ রচনার হাত ধরেই দ্বন্দ্ব মেটানোর বার্তা দিলেন কর্মীদের সামনে। অন্যদিকে শনিবার চুঁচুড়ার একটি হলে তৃণমূলের কর্মীদের বৈঠক ছিল। এসআইআর পর্বে তাদের কি করণীয় তার ব্যাখ্যা ছিল বৈঠকের মূল উদ্দেশ্য। তবে সেই সবকে ছাপিয়ে রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অসিত মজুমদারের দ্বন্দ্ব মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। এখানে উল্লেখ্য, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কয়েকটি বিধানসভা দেখার দায়িত্ব দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চুঁচুড়া বিধানসভার সেই বৈঠকে দ্বন্দ্ব মিটিয়ে এক হয়ে চলার বিষয়ে অনেকটা সময় ব্যয় করেন কল্যাণ। এদিন অসিত মজুমদারকে কার্যত ধমকের সুরে সাবধান করে দেন। কল্যাণ বলেন, তাকে বলতে শোনা যায়, অসিতের কান পাতলা, কেউ কিছু বললে সেটা শুনে অন্যের সঙ্গে ঝগড়া করে। রচনা ভালো মেয়ে, তার সঙ্গে কোনো সমস্যা থাকার কথা নয়। তবে অসিত বিধায়ক হিসাবে দারুণ ভালো কাজ করে, কিন্তু ওর মুখ খুব খারাপ। কল্যাণ বলেন, আগে তো একসঙ্গে ঘুগনি খেতিস, আমি রিকোয়েস্ট করেছি ভোটের আগে নয়, 6 মাস কাজ করো, তারপর লাঠি দিয়ে দেব, যত খুশি মারামারি করো। তিনি এও জানিয়েছেন, রচনা বন্দ্যোপাধ্যায়ের পাওয়ার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে তিনি দলে এসেছেন, সাংসদ হয়েছেন, আর তার একটা সম্মান আছে, সেটা রাখতে হবে। বিধানসভা নির্বাচনের আর 6 মাস বাকি, এই সময় কোনো দ্বন্দ্ব রাখা যাবে না। মৌসুম বদল রাহা হ্যাঁ। শনিবার যখন তৃণমূল ছেড়ে কংগ্রেসের উত্তরীয় পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, অন্যদিকে সেই সময় রাজনীতির অলিগলিতে ঘুরছিল একটাই প্রশ্ন, হঠাৎ কেন দলবদলের সিদ্ধান্ত? এই প্রশ্নই আরও জোরদার হয়েছে, কারণ সদ্যই তাকে মালদহের 3টে বিধানসভার দায়িত্ব দিয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে দল ছাড়াকালীন নেতা নেত্রীদের মুখে বেশিরভাগ সময় শোনা যায়, তারা বলেন পুরনো দলে কাজ করতে না পারার জন্যই নতুন দলে যোগদান। তবে মৌসুমের ক্ষেত্রে পুরোটা উল্টো। তিনি নিজেই জানিয়েছেন তৃণমূল তাকে কাজ করতে দিয়েছে, তবে পরিবারের এবং গনি খান চৌধুরীর ঐতিহ্য বজায় রাখার জন্যই তার এই সিদ্ধান্ত। তাহলে তৃণমূলে যোগদানের সময় কেন তা ভেবে দেখেননি? এর উত্তর যদিও অধরা। 2009 সালে সক্রিয় রাজনীতিতে এসেছিলেন মৌসুম। মালদহের প্রবাদ প্রতিম কংগ্রেস নেতা গনি খান চৌধুরীর ভাগ্নি তিনি। মৌসুমের মায়ের মৃত্যুর পর সুজাপুর বিধানসভা উপনির্বাচনে প্রথম লড়েন এবং জিতে যান। এরপরে আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। তবে 2019-এর লোকসভা ভোটের সময় তিনি কংগ্রেস ছাড়লেন, যোগ দেন তৃণমূলে। এরপর রাজ্যসভা সাংসদ হন তিনি। প্রায় 6 মাস থেকে 7 বছর পর ফেরেন ঘরে, ফিরলেন ঘরের মেয়ে। নেপথ্যে সেই পরিবার। মৌসুম বারে বারে বললেন, আমি পুরো পরিবার মিলে একসঙ্গে কাজ করতে চাই। তবে তাৎপর্যপূর্ণভাবে মৌসুম এদিন তৃণমূল নিয়ে কোনো রকম বাড়তি মন্তব্য করেননি। এমনকি এও স্বীকার করেছেন যে তিনি কাজ করতে পারছিলেন, তবে তার পরিবারের জন্যই তার এই সিদ্ধান্ত। আত্মসমর্পণ করলেন আরও এক মাওবাদী শীর্ষ নেতা বার্সেদেব। শুধু তিনিই নন, শনিবার সিপিএমের তেলেঙ্গানা রাজ্য কমিটির কয়েকটি জন কমান্ডার এবং ক্যাডারও আত্মসমর্পণ করেছেন পুলিশের কাছে, যা থেকে মনে করা হচ্ছে তেলেঙ্গানায় মাওবাদীদের কফিনের শেষ পেরেক পোতা হলো। বয়সে গরিলা বাহিনীর কমান্ডার ছিলেন। ছত্তিশগড়ের সুকমা জেলার পুভার্তি গ্রামের বাসিন্দা এই নেতা সদ্য নিহত মাধবী হিডমার সমসাময়িক। দণ্ডকারণ্য স্পেশাল জোনাল কমিটির সদস্য বার্সের মাথার দাম ছিল 75 লক্ষ টাকা। এছাড়াও আত্মসমর্পণ করেছেন মাওবাদী নেতা কঙ্কনালা রাজি রেড্ডি ওরফে বেঙ্কটেশ। আত্মসমর্পণ করেছেন আরও 18 জন ক্যাডার, যারা দীর্ঘদিন ধরেই আন্ডারগ্রাউন্ড ছিলেন। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 48টি আগ্নেয়াস্ত্র এবং 2200টি কার্তুজ। অন্যদিকে তেলেঙ্গানার ডিজিপি শিবাধর রেড্ডি বলেন, ওরা সাধারণত পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর অস্ত্র ছিনিয়ে এনে ওদের ভান্ডার মজুত করে, কিন্তু টেরর কোথা থেকে পেল সেটা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, বার্সে ভীষণই কৌশলী ছিলেন। বিভিন্ন জায়গায় পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর উপরে হামলায় তার নাম উঠে এসেছিল। 2013 সালে ছত্তিশগড়ে ঝিরাম ঘাতি হামলার ঘটনাতেও নাম জড়িয়েছিল। তাই তার আত্মসমর্পণে মাওবাদীদের কোমর ভেঙে যাবে বলেই মনে করছেন পুলিশ কর্তারা। শিবধারা বলেন, মাওবাদীদের সব থেকে ভয়ানক গোষ্ঠী এখন ছন্নছাড়া অবস্থা। আগেই তাদের সদস্য অন্তত 400 জন ছিল, এখন তা কমে 60-এ দাঁড়িয়েছে। অতএব শেষের শুরু। বালি পাচার মামলায় চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডি। অরুণ সারাফ সহ অন্যান্য অভিযুক্তকে গ্রেপ্তার করে 7 দিনের মধ্যে চার্জশিট জমা দিল ইডি। শনিবার মোট 14টি সংস্থার বিরুদ্ধে ব্যাঙ্কশালে ইডির বিশেষ আদালতে চার্জশিট জমা দেওয়া হয়েছে। ইডির দাবি, 145 কোটি টাকার দুর্নীতি হয়েছে। জিডি মাইনিং সহ 14টি সংস্থার মাধ্যমে এই টাকা বিভিন্ন ক্ষেত্রে সরানোর অভিযোগ মিলেছে বলে দাবি করেছে তদন্তকারী সংস্থা। গত 6 নভেম্বর ইডির হাতে গ্রেপ্তার হন জিডি মাইনিং এর কর্ণধার অরুণ সরাফ। তার বিরুদ্ধে ইডি অভিযোগ করেন, যত ধরনের জালিয়াতি সম্ভব তার সবটাই করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল স্ট্যান্ড এই সমস্ত নিয়মাবলীকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে বালি খনন এবং তা বিক্রি করে বিপুল মুনাফা লুটেছেন অরুণ সরাফ। অভিযোগ, অন্তত 79 কোটি টাকার আত্মসাৎ করেছেন তিনি। এই সংস্থার ব্যাংকের হিসাবেরও গরমিল রয়েছে বলে অভিযোগ ইডির। জানা যাচ্ছে, 2024-25 অর্থবর্ষ সংস্থার ব্যাংকে জমা পড়েছিল 100 কোটি টাকা, কিন্তু বালি বিক্রি করে 100 কোটি টাকা জমা করা হয়েছে ব্যাংকে। শুধু অরুণের সংস্থা নয়, আরও বহু সংস্থার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। সেখানে তদন্তকারীরা তুলে ধরেছেন কিভাবে অবৈধ বালি পাচার করা হতো। তদন্তকারীদের দাবি, বালি তোলার ক্ষেত্রে যে লরিকে অনুমতি দেওয়া হচ্ছে সেই গাড়ির নম্বর দিতে হতো, কিন্তু অভিযোগ একই নম্বর ব্যবহার করা একাধিক লরিতে চলতো এই বালি পাচার। কার্যত অনেক ক্ষেত্রেই তা প্রশাসনের বোঝার বাইরে ছিল। আপাত দৃষ্টিতে দেখলে স্বাভাবিকভাবেই মনে হতো অনুমতি পাওয়া লরি বালি তুলছে, কিন্তু সেই নম্বরকে ব্যবহার করে আদতে একাধিক লরিকে ব্যবহার করেই চলতো এই বালির দুর্নীতি। এখানেই শেষ নয়, বালি তোলার ক্ষেত্রে অনুমতি পত্রে কিউআর কোড দেওয়া হতো। অভিযোগ, সেই কিউআর কোডকে জাল করা হতো। এই মামলার তদন্তে নেমে চার্জশিট দিল ইডি। আর মাত্র কয়েক মাস পরেই নির্বাচন, তা নিয়ে রাজনৈতিক মহলে জোর চাপানোত্তর। তারই মাঝে আচমকা সক্রিয় দিলীপ ঘোষ। আর সক্রিয় হতে না হতেই ভোটে এবার বুথের ভিতরে কেন্দ্রীয় বাহিনীর দাবিতে সুর চড়ালেন তিনি। নির্বাচন কমিশনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বৈঠক রয়েছে। তার আগে দিলীপের এহেন আর্জি ঘিরেই স্বাভাবিকভাবেই নয়া জল্পনা মাথাচাড়া দিয়েছে। শনিবার ইকো পার্কে প্রাতঃভ্রমণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে মুখ খোলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, আমরা বারবার দাবি করেছি যাতে বুথের ভিতরে বাহিনী থাকে, ওরা দাঁড়িয়ে থাকে রাস্তায়, ভোট লুটপাট হয় বুথের ভিতরে। আমাদের সামনেই এই ঘটনা অনেকবার ঘটেছে। এবার যদি সত্যি অন্যরকম কিছু হয় তাহলে মানুষ নিশ্চিন্তে ভোট দিতে যাবে, তাহলে তৃণমূলের টেকা মুশকিল।
বাহিনীর বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির অভিযোগ করে দিলীপের বিস্ফোরক দাবি, বাহিনী যথেষ্ট সংখ্যক আসে, পঞ্চায়েত ভোটেও পর্যাপ্ত বাহিনী এসেছিল, ভোট হচ্ছে বুথে, আর বাহিনী এসে ঘুরে বেড়াচ্ছে। অনেকবার হাজারদুয়ারি দেখতে গিয়েছিল। আমাদের বক্তব্য, নতুন ভোটারদের I card ছাড়া কাউকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। বুথে কি হচ্ছে সেটাও বাহিনী দেখবে। তাহলে নিরপেক্ষ কমিশনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বৈঠক। তার আগে ভোটমুখী বাংলায় দিলীপের এই দাবি যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও শাসক শিবিরের কেউ দিলীপের দাবিকে গুরুত্ব দিতে চান না। তৃণমূলের কাউন্সিলর অরূপ চক্রবর্তীর দাবি, শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, অন্য যে কোনো জায়গায় বাহিনীর নিরাপত্তা ভোট হলেও কিছু হবে না, কারণ জনসমর্থন রয়েছে তৃণমূলের। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।